We have got GPA 5!
2024 সালের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল রবিবার 12 মে প্রকাশ করা হয়েছে। এতে যশোর শিক্ষা বোর্ডের এসএসসি পরীক্ষায় পাশের হার 92.33%। এদিকে এদিন দুপুর 12:30টায় প্রেস ক্লাব যশোরে এসএসসি 2024-এর ফলাফল নিয়ে সংবাদ সম্মেলন করেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর কর্তৃপক্ষ। সংবাদ সম্মেলনে যশোর শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক ডক্টর মোহাম্মদ শাহিন আহমেদ জানান, 2024 সালে এসএসসি পরীক্ষায় যশোর বোর্ডে 1,60,926 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে। এর মধ্যে পাশ করেছে 1,48,577 জন। এর মধ্যে ছেলে শিক্ষার্থী পাশ করেছে 71,791 জন ও মেয়ে শিক্ষার্থী পাশ করেছে 76,786 জন। এবছর যশোর বোর্ডে মোট জিপিএ 5 পেয়েছে 20,761 জন। এদিকে খুলনা বিভাগের 10টি জেলার মধ্যে প্রথম হয়েছে সাতক্ষীরা। সাতক্ষীরা জেলায় পাশের হার 96.12% এবং সবচেয়ে কম পাশের হার মেহেরপুর 84.96%।
এবার আপনারা নিশ্চয় যে আমাদের এবার 1,60,926 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিল। তো সেখানে আমাদের পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছে 1,48,577। পাশের হার, এইটা আপনাদের খুব আনন্দের সাথে এবং অত্যন্ত কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি যে এবার আমাদের পাশের হার খুবই অসাধারণ, যেটা আপনারা গতবার এসএসসি 2023-এ আপনারা আপনাদের লেখনের মাধ্যমে আমাদের উদ্বুদ্ধ করেছিলেন, সচেতন করেছিলেন, যার কারণে আমরা ইতিবাচক কাজ করেছি, শিক্ষক শিক্ষার্থী অভিভাবকদের সাথে কাজ করি, যার কারণে এবার আমাদের ফলাফল খুবই অসাধারণ, 92.33। আপনারা জোরে করতালি দিন। এবং এই ফলাফল আমাদের শিক্ষার্থীরা ভালো করেছে। আপনারা নিশ্চয়ই জানেন যে এসএসসি পর্যায়ে আমরা প্রশ্ন ব্যাংকের মাধ্যমে আমরা 6 to 10 শিক্ষার্থী তৈরি করি, 6, 7, 8, 9, 10, এবং শিক্ষার্থীরা একটা উন্নত মানের প্রশ্নের মাধ্যমে 6, 7, 8, 9-এ পরীক্ষা দেয়, যার কারণে এবার 2024 সালে সারা বাংলাদেশে আমরাই মনে হয় ভালো করেছি, সবচেয়ে ভালো করেছি, এবং সেটা 92.33%।
আম্মু আব্বু অনেক কষ্ট করছে আমার জন্য, আমি অনেক কষ্ট করছিলাম, তারপরে টিচাররা অনেক হেল্প করছে, আলহামদুলিল্লাহ। তারপরে হচ্ছে ডাক্তার হতে চাই বড় হয়ে।
অ্যাকচুয়ালি আমার মেয়ের এই সফলতা, আমি বাবা হিসেবে আমি গর্বিত, আমি অভিভূত এবং আমি সারা বাংলাদেশের জন্য একটা গর্ব। আমার মেয়ে ভবিষ্যতে যে পেশায় যেতে চাই, সে ডাক্তার হয়ে দেশের সেবা করবে, মানুষের সেবা করবে, এই প্রত্যাশা রাখছি। এবং সবাই
বিগত কয়েকদিন যখন থেকে বলেছে যে রেজাল্ট প্রকাশ হবে আগামী 12ই মে, আসলে কালকে রাতটা আসলে অনেক ভয়ানক গিয়েছে, নামাজ থেকে শুরু।